আমি তো বিয়ে করব।
আলহামদুলিল্লাহ, বিয়া করবা এটা সুখবর। জামু দাওয়াত খামু, সারি মুড়ি বিন্দা জামু, এটা কোনো ব্যাপার হইল নি। পাত্রীটা কেঠা?
পাত্রী তো আপনি খুঁজে দেবেন।
ওই মেয়ে তুমি করোটা কি? কাজ কাম কিছু করো যে আমি পাত্রী খুঁজে দিমু?
আমি তো বিদেশ চইলা যাব।
তো বিদেশ যাইবা, বিদেশ যাও, বিদেশ যায় চাকরি বাকরি করো, টাকা পয়সা ইনকাম করো, টাকা পয়সা জমাও, তারপরে এলা দেশে আয় সুন্দর দেখে মাইয়া বিয়া করো।
না পা, বিদেশ চইলা গেলে যদি ফিরে না আসি সেই কারণে বিয়ে করব।
উমা কইতাছো বিদেশ যাইবা বিয়া করবা আবার ফিরাইবা না, তাহলে বউ এখানে একলা একলা কি করবো? বউ তো যাইবো গা বাইগা।
সেইটা পরে দেখা যাইবে আনে, কিন্তু এখন তো আল্লাহ আল্লাহ মন টেকতে আছে না।
ও আচ্ছা ঠিক আছে, দেহি তাহলে তোমার লেগে একটা পাত্রী খুঁজি।
হ্যাঁ,
আমার শ্বশুর বাড়ি বহুত গরিব আত্মীয় স্বজন আছে, ওখান থেকে একটা ভদ্র সুশীল মাইয়া খুঁজে বাইর করুমনি তোমার লিগা, সুন্দর দেখা,
গরিব মাইয়ে বিয়ে করবো গা? আমি তো ধনী, উচ্চ বংশের মেয়ে, শিক্ষিত মেয়ে বিয়ে করব।
উচ্চ বংশের সুন্দরী, আবার টাকা পয়সা হইলা শিক্ষিত মাইয়া তোমার কাছে দিব। হ্যাঁ, তুমি দেশের কোন প্রেসিডেন্ট আইছো?
হ্যাঁ,
হ্যাঁ, কি কাজ করো তুমি? হ্যাঁ, আজ এই কথা।
কি বলেন আপা, আমার পেছনে ধনী উচ্চ বংশের শিক্ষিত একটা মেয়ে করতে আছে, বয়স সতেরো।
বয়স কত?
সতেরো, বিয়ে করলে পাঁচ লক্ষ টাকা দেবে।
তো ওইটাই করো না কে? হ্যাঁ, বয়স সাতারো, আবার সুন্দরী আছে, আবার বলে পাঁচ লক্ষ টাকা পাইবা, তো করো না কে? বইরিছু কে?
না আপা, আমি আরো উচ্চ বংশের ধনী মেয়েরে বিয়ে করতে চাই।
আরো উচ্চ বংশের লাগবো?
হায়,
বাপরে,
আপনি খুঁজতে দেন আপা,
তুমি আঠারো বছরের মাইয়া বিয়া করবা, কয়দিন পরে দেখা যাবো তুমি বুড়ি হয়ে গেছো গা, বউ থাকবো জুয়ান, তখন বউ তো আবার আরেকটা ছেঁড়া মুড়া দইরা বাইকে যাবো গা, তখন
বাইকে গেলে তাক আর একটা বিয়ে করে নেব।
ধর্মিয়া আরো একটা বিয়া করবো। এ একটা বিয়েই মানসে করবার পারে না, হ্যাঁ আছে দুই দুইটা লইয়া।
আপা আপনি কিন্তু কথা দিয়েছেন আমার জন্য পাত্রী খুঁজতে দেবেন, না করতে পারবেন না কিন্তু।
এটা পাত্রী তো খুঁজুমনি ঠিক আছে, কিন্তু ওই যে কম বয়সে মাইয়া খুঁজুম না, বুঝছো না? কম বয়সে মাইয়া বিয়া করলে তো ধরো যে তুমি বুড়ি হয়ে যাবো গা, তখন অল্প বয়সের মাইয়া আরেকটা ছেঁড়া ছুড়া দেখা বাইকে যাবো গা, তখন এলা কি হইব? হ্যাঁ, তবে অল্প বয়সের মাইয়া না, তোমার লিগে আমি পঁচিশ ছাব্বিশ বছরের একটা মাইয়া দিমুনি।
না আপা, আপনি আমার জন্য ছোট দেখে একটা মেয়ে খুঁজতে দেন, পঁচিশ ছাব্বিশের মেয়ে আমি বিয়ে করব না।
আচ্ছা ঠিক আছে, তোমার লিগা সতেরো আঠারো বছরের মাইয়া এই খুঁজে দেখতাছি, মনে হয় না পামু, তারপরে খুঁজুম আর কি।
আচ্ছা আপা।
আপা আপনি কিন্তু মন থেকে খুঁজে দেবেন, ঠিক আছে?
মন থেকেই খুঁজে দিব, পায়া লই আগে, তারপরে জানামুনি।
আপা একটু সস দেবেন না?
এই যে ফ্রুট দিচ্ছি, এইটা দিয়েই তো জুস বানাই, এইটা খাওয়ালা,
এটা খাইলেই হইবে।
এইটা খায়া পানি খায় ফেলাইবা, জুস হয়ে যায়গা পেটের মধ্যে।
দে এ kabila
মুই দিছি। খেল
এবার একটা পজিশনে খেলতে হবে।
বেটা, খেলো, তোরা তো ট্রাম নাই বেটা।
কি সবাই kabila ভাই কি খেলেন?
কলপিস খেলতে আসি।
আরে এগুলো তো পোলা পায় না খেলা। আরে হাবু মিয়া চলো একটু দোকানে যাবো, কিছু টুকটাক জিনিস কিনবো, আমার হাতে আবার একটু ব্যথা, একটু টানতে হবে। আসো আসো।
হ্যাঁ তোরা থাক, আমি ভাইয়ের সাথে একটু দোকানে যা।
এই এই খেলাটা শুরু করছিস, খেলাটা শেষ করে দিয়ে যাবি।
আরে থাক, পরে খেলবো আনে, পরে খেলবো আনে, তোদের জন্য জিনিসপত্র কিনে আনবো আনে।
তোরে থাকতে বলছি।
ভাইয়া চলেন।
হাবু ঘরে ঢুকতে গেলে কিন্তু ঢুকতে দিতাম না, কই দিলাম। আরে বাবুরে ফোনে কি করো সাই, মনোযোগ খেলো স্যার।
আর আরে বেটা, মোর একটা ইম্পর্টেন্ট মেইল আসতে আছে, দেখলাম।
কি আইছে?
আরে খেল বেটা, দিছি খেল,
মেইনলি
খেলোস না।
দে দে, হয় নাই
কিরে বাজি খেলতেছিস নাকি?
আমরা বাজি বুজি খেলি না, এমনি খেলতে আছি।
কেমনে কি?
এ মেলছে বেড়া পাইছো।
তোর কথা কওয়া লাগতো না, সাইড টক করিচ্ছে।
ওই হন, এটা পরে খেল।
কি বলবেন বললে ফেলেন।
আমি চিন্তা করছি এখন থেকে ফ্যামিলিতে কন্ট্রিবিউট করবো।
কোন ফ্যামিলিতে ভাইয়া?
আমগো ফ্যামিলিতে।
আপনার ফ্যামিলিতে কন্ট্রিবিউট করলে করবেন না।
আরে বেটা, এই যে আমরা একসাথে থাকি, এটা একটা পরিবার না? এই পরিবারে এখন থেকে আমি প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট দিব।
মা বাবা রে বাবা, তা আপনার এতদিন এটা মাথায় আসে নাই নাকি? হঠাৎ করে মাথায় চলে আসছে যে আপনি কন্ট্রিবিউট করবেন?
আরে না বেটা, সব সময় মাথায় আইছে। আমি খালি তোকে পরীক্ষা করছি তোরা আমারে কত ভালোবাসস।
তখন কি বুঝলেন কত ভালোবাসি আমরা আপনারে।
বহুত, এর লেগেই তো এখন কন্ট্রিবিউট করতেছি।
হ্যাঁ
ভাইয়া কন্ট্রিবিউট করতে মন চাইলে আপোষে টেনাটা দিয়ে আস্তে করে চলে যান, খেলার মধ্যে আছে, মাথা গরম আছে।
হ্যাঁ, এখন থেকে আমি প্রতি মাসে পাঁচশো টাকা কন্ট্রিবিউট করবো। ধর,
কত?
দেখতেছিস না, ফাইভ হান্ড্রেড, পাঁচশো।
দাদু, পাঁচশো টাকা দিয়া তো একদিনের বাজার হইবে।
কি কস বেটা, পাঁচশো টাকা দিয়ে একদিনের বাজার হবে? পাঁচশো টাকা দিয়ে মিনিমাম এক সপ্তাহের বাজার হবে।
কয়েন কি দাদু, খাবো কি তাহলে?
হ্যাঁ বেটা, ধর একদিন খাবি হইতেছে ডাইল ডিম, আর একদিন খাবি ভর্তা, তারপর দিন খাবি ভাজি, তারপর দিন আবার ডাইল ডিম, তারপর দিন আবার ভর্তা, তারপর দিন আবার ভাজি, তারপর দিন আবার ডাইল। এইভাবে মনে কর তিন চার দিন তো চলবই।
হ্যাঁ হাস নাম্বার দিন আমরা বেগুন মরে যাই খাইতে খাইতে, বুঝলেন না?
না খায়া কেউ মরে না, দেখছস কখনো না খায়া মরতে কাউরে?
হ্যাঁ মানে আন্ডা কি মানে আপনি সাপ্লাই দিবেন আর সবজি ডাইলি আপনি সাপ্লাই দিবেন? হ্যাঁ
তো কিনা আনতাছি না, এটা তো সাপ্লাই তো আনতাছি।
পাঁচশো টাকা দিয়ে একদম গলা বড় করে লাইছেন, যেমন আপনি এন্ট্রি লইছেন বাংলা সিনেমা চৌধুরী সাহেবের নাইন যে উলা লাইবে নাম করে বেগুন।
আরে বেটা এখন পাঁচশো দিতেছি, এরপর থেকে আরো বাড়ায় দেবো।
এই পাশা ভাই শুনেন, আপনি এই পাঁচশো টাকা দিয়ে পাঁচশো না যান।
এই এখন বেটা পাঁচশো দিতেছি, দুই মাস পর বাড়ায় দেবো, ছয়শো দেবো, ধর।
আরে ধর, লাগবে না আপনার টাকা।
আরে ভাইয়া আমরা কি ফকিনি হলানি ভাইয়া? হ্যাঁ, ছয়শো টাকা দিয়ে সারা বছর খোটা দিবেন আপনি? ঢাকা শহরে ছয়শো টাকা দিয়ে বাড়া হইতেন না আপনি।
এই ধর,
খেয়াল বেটা,
এই।
সিগারেটের প্যাকেটও লাগে তিনশো টাকা, নাইছেন পাঁচশো টাকা দিয়ে এক কারে গুলো আলো।
কই না আইসে পাঁচশো টাকা দিয়ে।
এই রাখ তোরা।
এই সর,
আরে বেটা রাগ করিস না, দাদু তোদেরকে সাহায্য করছে, ধর।
দাদু সাহায্য করছে মানে আমরা কি ফকিনি হলানি? পাঁচশো টাকা দিয়ে আম করে সাহায্য করবো? এ টেয়া তোরে উল্টা দিলাম তোর সাহায্যের লাই, তুই টেয়া রাখবি, তোর কোত্তা কাপড় ভালো মন্দ কিছু খাইতে মন ছেলে টেয়া দিয়ে খাইবি, যা।
আরে নে বেটা, রাগ করিস না, আমার টাহা লাগবে না, রাখ।
এরে তোর দাদুর নামে টিয়ে গিয়া মসজিদে দান বাক্সে হালাই দিস, যা সর, সব পাইব তোর দাদু, যা।
আরে এ শুভ নে ধর,
এই সর,
আরে সরসা খেলতে বসছি তো, দৌড় ডিস্টার্ব করিচ্ছ তো সর।
মোর দ্বারা এসব পাঁচশো টাকা দিবি না, সর।
নে রাখ রাখ, তোর দ্বারে রাখ, দাদু দিয়েছে খুশি হইয়া, রাখ রাখ বেটা।
সেটা দেখ লই লইছে তোর দাদু।
হ্যালো রেহানা,
কে?
আমি হাবু।
habu vai, আপনার না কইছে আমার ফোন দিবেন না।
হ্যাঁ কি বলো, তোমারে কি ফোন না দিয়া থাকা যায়?
আরে habu vai, আমার তো বিয়া হইয়া গেছে, ওই দিন আমার জামাই ফোন ধরে ফেলাইছিল, ভাগ্যিস ভালো আপনি কিছু কন নাই,
আ আমি তো তোমার একটু ভয় দেখাইছি, দুষ্টাবানি করছি একটু। আমি কি সত্যি সত্যি তোমার জামাইরে কিছু বলবো?
ভালো হইছে। কিন্তু আপনি ফোন দিয়েন না আমার, পরে কিন্তু আমার সংসারে ভেজাল লেগে যাইব।
আরে আমি তো জানি তোমার স্বামী আছে, স্বামী পাশে থাকলে ফোন দিলে কাইটটা দিও, আর না থাকলে টপ করে ধইরে ফেলবা। তুমি মাঝে মাঝে আমার একটু ফোন টোন দিও। একজনের সাথে সম্পর্ক থাকলে মাঝে মাঝে খোঁজ খবর নিতে হয়, তাতে সম্পর্ক ভালো থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনার মাঝে মধ্যে ফোন দিব মনে, কিন্তু আমি ফোন কাইটা দিলে আপনার ফোন দিয়েন না।
আচ্ছা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।